আপনারা দেখছেন Haldibari Times. মাধ্যমিকের ভূগোল পরীক্ষা চলাকালীন অ*সু*স্থ হয়ে পড়ল এক ছাত্রী। জানা যায় ওই ছাত্রীর নাম আসমা সরকার। সে হেমকুমারী হাই স্কুলের ছাত্রী। তার ভেন্যু ছিল দেওয়ানগঞ্জ হাই স্কুলে। মঙ্গলবার অর্থাৎ আজ দেওয়ানগঞ্জ হাই স্কুলে ভূগোল পরীক্ষা চলাকালীন ওই ছাত্রী হঠাৎই অ*সু*স্থ হয়ে পড়ে। এরপর দেওয়ানগঞ্জ হাই স্কুলের ভেন্যুর দায়িত্বে থাকা অফিসাররা সেই ছাত্রীকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর বর্তমানে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ভূগোল পরীক্ষা দিচ্ছে ওই ছাত্রী।
আজকে সকালবেলা হেমকুমারী হাই স্কুলের ছাত্রী আসমা সরকার, ওর পরীক্ষার সেন্টার পড়েছিল দেওয়ানগঞ্জ হাই স্কুলে। পরীক্ষা দিতে গিয়েছিল, সকালবেলা থেকে ভালোই পরীক্ষা দিচ্ছে। হঠাৎ করে একটু অ*সু*স্থ হয়।
হুম।
তখন ওখানকার মাস্টারমশাই, তারপরে আমাদের হেলথ অ্যাসিস্ট্যান্ট যারা ছিল, স্বাস্থ্যকর্মী, তো পুলিশ পার্সোনেল যারা ছিল ওই স্কুলে মাস্টারমশাই, সবাই মিলে ওকে এখানে হসপিটালে নিয়ে আসলো। নিয়ে এসে প্রথমে ভর্তি করানো হলো, অক্সিজেন চলছে। কিছুক্ষণ অক্সিজেন দেওয়ার পরে এখন ও বলছে যে স্যার আমি পরীক্ষা দিতে পারবো। এই মুহূর্তে ও পরীক্ষা দেওয়া স্টার্ট করলো, পরীক্ষা দিচ্ছে। আজকে ভূগোল পরীক্ষা, পরীক্ষা হয়তো এখন দিতে পারবে।
স্যার, কতক্ষণ ধরে আহ, পরীক্ষা দিয়েছিল তারপরে অসুস্থ হয়েছে?
প্রথমে তো এক ঘন্টা ও ভালো পরীক্ষা দিয়েছে, বারোটার পরে এখানে নিয়ে আসলো।
হুম।
আর কিছুক্ষণ অক্সিজেন চলার পরে এখন ও সুস্থ বোধ করছে, পরীক্ষা দিচ্ছে।
এখন বর্তমানে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে পরীক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হসপিটালে।
আচ্ছা, ঠিক। স্যার, আপনার পরিচয়টা?
আমার নাম মনকিশোর শীল, আমি মাধ্যমিক পরীক্ষায় কুচবিহার জেলা মনিটরিং টিমের সদস্য, ডিএমটি মেম্বার বলে আমাকে।
ঠিক আছে, ধন্যবাদ।